ফের উত্তপ্ত নন্দীগ্রাম। ভোটের আগে বিজেপি কর্মীর খুনের ঘটনায় চাঞ্চল্য নন্দীগ্রামে। বুধবার গভীর রাতে মনসাবাজার এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের ওপর আক্রমণের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতকারীদের বিরুদ্ধে। এই ঘটনার ফলে নিহত হন একজন বিজেপি কর্মী সমর্থক, সেই সাথে আহত হয়েছেন বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক, যারা এখন চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার ফলে নন্দীগ্রাম জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন এলাকায় পথ অবরোধ এবং থানা ঘেরাও কর্মসূচিতে সামিল হন বিজেপি কর্মী সমর্থকরা।
পুরোটা তৃণমূল কংগ্রেস দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় এর জন্য দায়ী। কালকের তিনি এখানে এসে যে প্ররোচনামূলক বক্তব্য রেখেছিলেন তার প্রেক্ষাপটের ভিত্তি করে গতকাল রাত্রি প্রায় দুটোর সময় আল্লাজি দেবু রায়, সোনাচূড়া অঞ্চলের সভাপতি, তার নেতৃত্বে মনসা বাজারে ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ করবে কর্মী সমর্থকদের উপর। রাধারানী আড়ি মারা গেছেন, সঞ্জয় আড়ি মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছেন, কলকাতাতে অ্যাডমিশন হয়েছেন। এছাড়াও পাঁচজন এখানে গুরুতর অবস্থায় আছে, তাদের চিকিৎসা চলছে।
এই রথুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে দোকান বন্ধ, বাজার বন্ধ, আজকে হাট বন্ধ, বাজার বন্ধ। রথুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে হাট বন্ধ, বাজার বন্ধ। রথুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে হাট বন্ধ, রথুবালা আড়িকে হত্যার প্রতিবাদে এই তারই প্রতিবাদে আজকে নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ চলছে, চলবে। আইসি তুমি মনে রাখো, কাঙ্গালের কাছে সেল ফাটিয়ে প্রতিবাদী মুখ বন্ধ করা যায় না, যাবে না। এই রতুবালা আড়ির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে আমাদের নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ চলছে, চলবে। এই তারই প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ, এই স্কুল বন্ধ, কলেজ বন্ধ। আজকে গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। এই রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। রতুবালা আড়ির প্রতিবাদে নন্দীগ্রাম থানার সামনে আজকে বিক্ষোভ চলছে, চলবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। রতুবালা আড়িকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।